আমি কমলেন্দু সরকার আজ একটা নতুন স্বাস্থ্য বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আমি বর্তমানে অবস্থান করছি কল্যাণী গান্ধী হার্ট মেমোরিয়াল হসপিটাল। এখানে শুধুমাত্র হার্টের চিকিৎসা করা হয়। এই হসপিটালটি অনেক পুরাতন। Training school. তো এই মুহূর্তে আমি এই হসপিটালের বিভিন্ন সাইটটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। পুরো হসপিটাল এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক দূর দূরান্ত থেকে পেশেন্ট আসেন। সরকারি হসপিটাল, আপনারা জানেন হার্ট একটা মারাত্মক ব্যাধি। বিভিন্ন নার্সিংহোমে যদি হার্টের চিকিৎসা করানো হয় তাহলে প্রচুর ব্যয়বহুল। তাই সরকারি হসপিটাল যেহেতু এখানে কোনো খরচার কোনো সিন নেই, এই জন্য মানুষ একটু বেশি ভিড় হয় এখানে। তো দেখতে থাকুন গান্ধী মেমোরিয়াল হসপিটালের প্রাকৃতিক দৃশ্য। এই মুহূর্তে আমি ইমার্জেন্সির সামনে চলে এসেছি। ইমার্জেন্সি পার করে চলে এসেছি আউটডোর। আউটডোর গেট দিয়ে আমি আবার পুনরায় হসপিটাল এরিয়ার মধ্যে ঢুকছি, আউটডোর সাইড। তো দেখতে থাকুন কত পেশেন্ট দাঁড়িয়ে আছে লাইনে ধরে এবং অনেকে বসে আছে। তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই হার্টের যে সমস্ত পেশেন্ট আক্রান্ত হয়েছে বেশিরভাগ ষাটের ঊর্ধ্বে বয়স, ষাট থেকে আশি নব্বই এই ধরনের পেশেন্ট। তো আপনারা দেখতে থাকুন, পেশেন্ট বেশিরভাগই বয়স্ক লোক সব বসে আছেন। তা সর্বশেষে আপনাদের এখানে আসার লোকেশান বলে দিচ্ছি। আপনারা প্রথমে কল্যাণী আসবেন, এসে বলবেন।